পাকিস্তানের সাথে পরাজয়ের বেদনা না শুকাতেই এবার ভারতকে বাংলাদেশের ঘা। মোদির বন্ধু ফ্যাসিস্ট শেখ হাসিনার দলকে নিষিদ্ধ করছে ডক্টর ইউনূসের সরকার। শুধু আওয়ামী লীগ না, কার্যক্রম বন্ধ হচ্ছে তার সহযোগী সংগঠনেরও। শুধু কার্যক্রম নিষিদ্ধ না, নিবন্ধনও বাতিল করেছে নির্বাচন কমিশন। এখন শেখ হাসিনা এবং তার দল ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপিত।
সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
প্রশ্ন হচ্ছে, ভারত কি আবার শেখ হাসিনা এবং তার দলকে দিয়ে বাংলাদেশকে অস্থির করতে চায়? কারণ পাকিস্তানের সাথে পরাজয়ের বেদনা ভুলতে পারছে না নরেন্দ্র মোদী। পাকিস্তানের সাথে আগ বাড়িয়ে যুদ্ধ লাগিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত নিজেই। এখন ভারতের রাজনীতিবিদরা শুধু নয়, সাধারণ মানুষরাও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে। অনেক রাজনীতি বিশ্লেষক বলছেন, পাকিস্তানের সাথে পরাজয়ের বেদনা ঢাকতেই আগ বাড়িয়ে বাংলাদেশের প্রসঙ্গে নাক গলাচ্ছে ভারত। যদিও বাংলাদেশের নানা অজুহাতে নাক গলানো ভারতের ঐতিহাসিক স্বভাব। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধতার মাধ্যমে বাংলাদেশে ভারতের প্রভাবকেও নিষেধাজ্ঞায় ফেলল ভারত। তাই ক্ষোভে ফুঁসছে মোদী। মঙ্গলবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তাদের মুখপাত্র বলেছে, বাংলাদেশে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় ভারত উদ্বিগ্ন। ভারত মনে করে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। ভাবটা এমন যেন বাংলাদেশ সরকার কাকে নিষিদ্ধ করবে তা যেন ভারতের অনুমতি নিয়ে করতে হবে। শুধু তাই নয়, জয়সওয়াল বলেন, গণতান্ত্রিক দেশ হিসেবে ওই দেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। কি ভয়ঙ্কর কথা! ভারতের নিজ দেশের সাধারণ মানুষের গণতন্ত্র নেই, নেই মুসলিমদের স্বাধীনতা। ভারত পাকিস্তান যুদ্ধের সঠিক তথ্য যাতে ভারতের জনগণ জানতে না পারে, তাই তাদের দেশের এবং অন্যান্য দেশের অনেক মিডিয়াকে নিষিদ্ধ করেছে ভারত। সেই নরেন্দ্র মোদীর ভারত আবার বাংলাদেশের সরকারকে গণতান্ত্রিক মূল্যবোধের কথা বলে। প্রেস ব্রিফিংয়ে জয়সওয়াল বলেন, গণতন্ত্রে কাজের একটা পদ্ধতি আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই গণতান্ত্রিক পদ্ধতি না মেনে। সঙ্গত কারণেই এটি এক উদ্বেগজনক ঘটনা। গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বাভাবিক কারণেই উদ্বিগ্ন, কারণ এর মধ্য দিয়ে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং সেই কারণে বাংলাদেশের রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে যাচ্ছে।
জয়সওয়াল এ প্রসঙ্গে ভারতের পুরনো মনোভাব স্মরণ করিয়ে দিয়ে বলেন, আমরা চাই বাংলাদেশে দ্রুত, সুষ্ঠু, অবাধ ও সবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক। বাংলাদেশের নির্বাচনে বারবার অন্তর্ভুক্তির কথা বলে ভারত এদেশে আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়। তবে এদেশের মুক্তিকামী জনগণ কোনোভাবেই ভারত আর তার দোসর আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, যার প্রতিফলন এই নিষেধাজ্ঞার প্রজ্ঞাপনে উঠে আসছে।